লিখিত 40 বছর গ্যারান্টি এই কাজের, লিখিত 40 বছর গ্যারান্টি।
40 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, আমরা একটু দেখাতে চাই ভাইয়ারা এখানে কি ধরনের সিলিং এর কাজ করেছে। দেখেন সিএনজি কাট।
সিএনসি কাটিং ডিজাইন, যেটা আগুনে পড়বে না, ফাটল নেবে না।
আচ্ছা দেখেন এখানে একটা বিম ছিল, তাই না ভাই?
যে বিমে আমরা লোপার করে দিয়েছি। এটা আলমারি, এই আলমারিটা হচ্ছে দুই পার্টের।
বিমটাকে
কেউ যদি চান যে ঘরে আলমারির সাথে ড্রেসিং টেবিল দিবেন, তখন পাল্লার মধ্যে যদি আমি একটা মিরর গ্লাস লাগিয়ে দিই তখন ড্রেসিং টেবিল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি হচ্ছে সিঙ্গার, মানিকগঞ্জের সিঙ্গারের হচ্ছে ধল্লা ইউনিয়নে আমরা এই কাজটা করেছি। খুবই দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে বিম পড়েছিল।
খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে, সব কাজই আপনাদেরকে দেখাবো।
জি, মানে জি জি জি, সারা বাংলাদেশে।
এখানে সিলিং, ক্যাবিনেট সবকিছু করা হয়েছে। ভাই আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন। আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম।
আচ্ছা, আপনারা যদি সারা বাংলাদেশে কাজ করেন অবশ্যই আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
জি, লিখিত 40 বছর গ্যারান্টি এই কাজের, লিখিত 40 বছর গ্যারান্টি।
আচ্ছা, 40 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, আমরা একটু দেখাতে চাই ভাইয়ারা এখানে কি ধরনের সিলিং এর কাজ করেছে। দেখেন CNC cutting দিয়ে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
সিএনসি কাটিং ডিজাইন,
এটা কি জিপসাম নাকি বোর্ড দিয়ে করা ভাই?
জি, জিপসাম এবং হচ্ছে বোর্ড দিয়ে সিএনসি কাটিংগুলো হচ্ছে বোর্ড দিয়ে করা কম্পিউটারে, আর বাকিটা হচ্ছে জিপসাম, যেটা আগুনে পড়বে না, ফাটল নেবে না।
আচ্ছা দেখেন এখানে একটা বিম ছিল, তাই না ভাই?
জি, বিমে আমরা লোপার করে দিয়েছি।
বিমটাকে দেখেন এত সুন্দর করে ডিজাইন করে দিছে, মনে হচ্ছে যে এটা সিলিং এর আন্ডারে এমন কিছু।
যে এই ডিজাইনটা হলো এমন একটা ডিজাইন যে স্ট্যান্ডার্ড কাকে বলা হয়, যারা স্ট্যান্ডার্ড বুঝেন তারা বুঝবেন যে এটা স্ট্যান্ডার্ড যাকে বলা হয়, সেরকমই আমরা করার চেষ্টা করেছি কাজটা।
হুম হুম হুম। ভাই একটা জিনিস জানতে চাই, এটা কি আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল নাকি আপনাকে দায়িত্ব দিছিল এটা করার জন্য?
এটা হচ্ছে আঙ্কেল আমাকে ডাকছে, বলছে এখানে কিভাবে কাজ করলে সুন্দর হয়।
হুম হুম।
আমি অনেকগুলো ডিজাইন দিয়েছি, উনিও অনেকগুলো ডিজাইন দেখছে, দুইজনের পরামর্শেই এরকম কাজ করা হয়েছে। এবং আঙ্কেলে হচ্ছে আমি অনেকগুলো সিএনসি কাটিংয়ের ডিজাইন দিয়েছি, তো সিএনসি কাটিংয়ের ডিজাইনটা আমারটা নেয়নি, আঙ্কেল হচ্ছে এটা সে নেট থেকে নামিয়ে দিয়েছে, তারপর সেরকম করে দিয়েছি।
দেখেন খুবই সুন্দর, আলাদা করে করে আনছে, তাই না? আচ্ছা এখানে দেখেন সব জায়গায় একই রকম, তাই না ডিজাইনটা?
জি জি, সব জায়গায় একই রকম করেছে।
আচ্ছা প্লেন সিলিং গুলো আসলে সুন্দর লাগে দেখতে জিপসাম দিয়ে,
তো বিশেষ করে এই সিলিংটা আমরা কীভাবে, অনেকেই মেজারমেন্ট নিয়ে অনেক, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মেজারমেন্ট আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব।
চিন্তিত থাকে, হ্যাঁ
আর এই সিলিং ডিজাইন হচ্ছে পার স্কোয়ার ফিট 220 টাকা রং লাইট বাদে। আর যখন রং লাইট সহ করাবেন তখন যদি ভালো মানের লাইট নেন, এই যে দেখেন এরকম যদি লাইট নেন তখন 350 টাকা পার স্কোয়ার ফিট। আর এটা কিন্তু সারা বাংলাদেশেই একই রেট, ঢাকার বাইরে সব জায়গায় একই রেট।
একই রকম।
হ্যাঁ, এই সাইডটা হচ্ছে এখানে টিভি ক্যাবিনেট, এখানে একটা শোপিস রাখার জন্য আমরা ই করে দিয়েছি, সেলফ করে দিয়েছি।
আচ্ছা এই সাইডটা কি করেছেন ভাই? আচ্ছা আচ্ছা
আর এখানে বক্স, আর এখানে টিভি বসাবে, এখনো বসায় নাই আর কি।
আচ্ছা, এই জিনিসটা খুবই সুন্দর দেখেন, এটা কি বোর্ড দিয়ে করা হয়?
আর এটা হচ্ছে সেগুন বোর্ড দিয়ে, আমরা ব্যাক সাইডে হচ্ছে পিভিসি বোর্ড দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
পিভিসি বোর্ড দেওয়ার কারণে, কারণ এটা তো ওয়াশরুম, যদি কখনো এই ওয়াল তো অবশ্যই ড্যামেজ হয় ওয়াশরুমের পাশে, তো আমরা পিভিসি বোর্ড দিয়েছি যেন কখনো এই বোর্ডটা নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ, ড্যাম হইতে পারে, হ্যাঁ। আচ্ছা, ড্যাম হয়ে যাতে কাজটা যাতে নষ্ট না হয়।
হ্যাঁ, প্যানেলিং করা। যে এই পাশে আবার আলমারি ডিজাইন করে দিয়েছি, যদি উপরে থেকে, আর এই দেখেন এই ভীমটাও আমরা কাভার করে দিয়েছি।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা আলমারি। এই আলমারিটা হচ্ছে দুই পার্টের। কেউ যদি চান যে ঘরে আলমারির সাথে ড্রেসিং টেবিল দিবেন, তখন পাল্লার মধ্যে যদি আমি একটা মিরর গ্লাস লাগিয়ে দিই তখন ড্রেসিং টেবিল হয়ে যাবে। হ্যাঁ, এই আলমারিটা যদি করতে চান আপনার এরকম সেগুন কালারের 1350 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন, মালামাল সহ সব কিছু আমার, আপনার আর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইভরিথিং খরচ আপনাদের
আর এই প্যানেলিং, যদি এই প্যানেলিংটা করতে চায় কেউ তাহলে 450 টাকা স্কোয়ার ফিট, 450 টাকা।
450 করে। এটা কি লেক আর হ্যান্ড বার্নিশ
এটা হচ্ছে যদি লেকার করে তখন একটু বাড়বে, ঠিক আছে?
বাড়বে? এটা হচ্ছে হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ জি। তো যারা যারা হচ্ছে এই কাজগুলো করাবেন, ঢাকা না ঢাকার বাইরেও যদি করান তাও কিন্তু একই রেট।
আবার কেউ যদি,
ঢাকার বাইরে জাস্ট খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া।
আচ্ছা, এইখানেও কিন্তু সেম টোটাল এখানে তিনটা সিলিং, যেহেতু বড় এরিয়া।
জি,
ভাই দেওয়ালে যে কালারের কালার কাজগুলো, এগুলা কি আপনাদের আন্ডারে ছিল?
এটা রং মিস্ত্রি করেছে, ঠিক আছে?
রং মিস্ত্রি করেছে।
জি জি। আবার এখানে দেখতে পাচ্ছেন, বিশেষ করে এখানে একটা গ্যাপ করেছিল, আমরা কি করেছি এই সিলিংটা স্কোয়ার করে নিয়েছি, স্কোয়ারে একটু আলাদা করেছি, এই সাইডটা আবার আলাদা করেছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা আলাদা করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমারের যে কোনো ধরনের ডিজাইন যদি পছন্দ হয় সেই ডিজাইন তো আপনারা করে দিতে পারবেন, তাই না ভাই?
তো এরকম আলাদা করেছি। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, কাস্টমার যেই ডিজাইন চাবে আমরা সেই ডিজাইন করতে পারবো।
আচ্ছা
কিচেন কেবিনের আলমারি সহ, মানে ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ
ওকে, তো আপনারা এই যে প্রাইসটা বললেন, এটা কি ঢাকা সহ ঢাকার সারা বাংলাদেশে একই রেট?
সারা বাংলাদেশে একই রেট।
ওকে, এই প্রজেক্টটা করতে কতদিন টাইম লাগছে ভাইয়া?
এই প্রজেক্টে আমার টোটাল হচ্ছে 1 মাস সময় লাগছে।
এক মাস সময় লাগছে।
জি
আচ্ছা, যেহেতু এখানে মোটামুটি অনেক কাজ, কারো যদি ফুল ফ্ল্যাট হয়, আপনার যদি কারো সময় কম লাগে সে কমে তো করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রবাসী আছে তারা কিভাবে কাজ করবে?
যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে প্রয়োজনে আপনার লোকেশনে আমি চলে যাব, আপনাকে ডিজাইন পাঠাবো, ডিজাইন পছন্দ করবেন, দাম বলবো কোনটা কত টাকা স্কোয়ার ফিট, অ্যাক্রোলিক দিয়ে করলে কত, গর্জন প্লাই দিয়ে করলে কত, সেগুন বোর্ড দিয়ে করলে কত।
হুম হুম হুম
তারপরে হচ্ছে যখন রেট আপনার সাথে আমার ফিক্সড হবে, তারপরে আপনার লোকেশনে আমার প্রতিনিধি গিয়ে আপনার ঘরের মাপ নেবে, আপনার মেজারমেন্টগুলো নিয়ে কত কোয়ান্টিটি হয়, কত স্কোয়ার ফিট হয় আপনাকে জানাবে, কত টাকা বিল আসে তাও জানাবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কিন্তু আমরা এই বাসার সম্মানিত ক্লায়েন্ট, তার সাথে কথা বলবো।
ইনশাল্লাহ আমরা আঙ্কেলের সাথে কথা বলবো। জি প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে আমরা যে এইবারের যিনি অনার তার কাছ থেকে জানবো যে ওনার কাজটা আমরা কেমন করতে পেরেছি। ইনশাল্লাহ আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তা আপনার বাসায় যে আমরা কাজ করেছি, কাজটা আপনার মনের মতো হয়েছে কিনা বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ। হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা আসলে কাজ
আপনার পরামর্শ, আমিও আপনাকে ডিজাইন দিছি, আপনিও আমাকে বলছেন এভাবে করো, দুইজনের পরামর্শে কাজ হয়েছে।
তো ডিজাইন মিলেমিশে পরামর্শ করে করা হয়েছে। মানে এটা হলো যে করবে তার একান্ত ব্যক্তিগত বিষয়।
আর যারা আসতেছে তারা কি বলতেছে, যারা আপনার এটা দেখতে আসতেছে?
সবাই তো বলছে না সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যারা নতুন বাড়ি করবে, ফ্ল্যাট করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে কেমন ফিলিংসটা হয় এটা করার পরে।
এটা তো আসলে শখের বিষয়, একটা অফিস নিজে বসলে এটা ভাল লাগবে, এটাই তো স্বাভাবিক, এটা তো সবাই চায়, সবাই
হ্যাঁ, অফিস, ড্রয়িং রুম, বেডরুম। জি
তো আর পারে না। আবার অনেকে টাকা আছে, দেখা গেছে সেরকম মন মানসিকতা নাই, আবার অনেকে টাকা নাই কিন্তু তাদের মন আছে যে হোক আমি যদি একটু বড় করেছি, কেউ ছোটো করে করে, কেউ আরও বড় করে করে।
জি
জন্য অনেকে জায়গায় দেখছি সে পুরোটা ফ্লোরই করছে, জন্য আমি জানি কি পুরো ফ্লোর না করে 3 ভাগের 4 ভাগের 1 ভাগ করছি।
জি
তো এরকম এটা হলো যার যার ব্যক্তিগত বিষয়, কাউকে ছোটো করে না, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। ওকে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শুনলেন হচ্ছে মনের অভিব্যক্তি আমরা শুনলাম। তবে সর্বমোট কথা হচ্ছে আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর হয়, কাস্টমারের মনের মতো হয়, আমরা সেই চেষ্টাটাই করে থাকি। শেষ পর্যন্ত আমি কাজ যতই ভালো করি, যদি আমার কাস্টমারের পছন্দ না হয় তাহলে সেই কাজ ভালো না। আমার কথা লেগে আমার কাস্টমারের যখন পছন্দ হবে সেটাই হলে গিয়ে আমার সবথেকে ভালো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি সুন্দর কাজ উপহার দিতে পারি আপনাদের মাঝে। আর হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।